কারণে, কারণ কখনো স্বচ্ছ নির্বাচন হয়নি আমি এনআইডি কার্ড পাওয়ার পর। তো যার কারণে আমার খুব ক্ষুধা ভোট দেওয়ার জন্য, আর এই ক্ষুধাকে আরো বেশি করে আরো পিপাসার দিকে নিয়ে যাচ্ছে বর্তমান রাষ্ট্রপ্রধান, বর্তমান উপদেষ্টা। যতদিন যাচ্ছে ততই দেখতে পাচ্ছি এই সরকারও পূর্বের যে স্বৈরাচার ছিল তার যে নিয়ম ছিল সেই নিয়মগুলি বহাল রেখেছে, সেভাবে এই দেশকে পরিচালিত করছে। আরও বেশি করে দেখতে পাচ্ছি গত ষোলো বছরে স্বৈরাচার সরকার যতটুকু লুটপাট করেছে তার থেকে ডাবল লুটপাট গত চোদ্দ মাসে বর্তমানে যে উপদেষ্টারা আছেন তারা করছেন। তো এই জন্য আমরা চাচ্ছি দ্রুত নির্বাচন এবং দ্রুত নির্বাচনের তারিখ, এবং যারা বর্তমানে উপদেষ্টা হিসেবে আছেন তারা তাদের স্বচ্ছতা ধরে রাখতে পারেননি, দুর্নীতির সমুদ্রে তারা ভেসে বেড়াচ্ছে। তাই আমরা চাচ্ছি আগামীতে যদি তারা নির্বাচনে আসেন এবং নির্বাচনে যদি আবার ওনারা জয়যুক্ত হন, তাহলে এই দেশটা অতল মানে দুর্নীতির অতল সাগরে ডুবে যাবে। আমরা তো আমাদের দেশকে হুমকির দিকে হুমকির মুখে ফেলতে পারি না। তাই দুর্নীতিগ্রস্ত যে উপদেষ্টারা আছেন, তাই আমরা আমরা বাংলাদেশের জনগণ চাচ্ছি, জাতীয় নাগরিক জোট চাচ্ছি যে আগামীতে আগামী নির্বাচনে কোনো উপদেষ্টাই অংশগ্রহণ করতে পারবেন না এবং আগামী নির্বাচনটা খুব দ্রুতই ডেট ঘোষণা করতে হবে এবং করতে হবে। যদি তা না করা হয় তাহলে তার পথও তার পথও খুব সুন্দর করে এই জাতীয় নাগরিক জোট দেখিয়ে দিবেন। ধন্যবাদ।